যদি বলি একটা খুনের ছবি এতটাই বীভৎস ছিল যে পুলিশের অভিজ্ঞ তদন্তকারীরাও আঁতকে উঠেছিল, বিশ্বাস হবে? 1947 সালের জানুয়ারিতে লস অ্যাঞ্জেলেসের এক খোলা মাঠে পাওয়া গিয়েছিল এক তরুণীর দেহ। দুই টুকরো করে কাটা, মুখে ছিল ভয়ানকভাবে ছেঁড়া এক হাসি। এই ভয়ঙ্কর ঘটনাই পরিচিত black dahlia মার্ডার নামে। এখনও এত বছর পর কেউ জানে না কে ছিল খুনি। Elizabeth short মাত্র 22 বছরের এক তরুণী। ছোটবেলা কেটেছে নানা কষ্টে, তবে তার স্বপ্ন ছিল বড়। তিনি চেয়েছিলেন হলিউড নেত্রী হতে। 1947 সালে এলেন লস অ্যাঞ্জেলেসে। কিছু ছোট কাজ পান, কিছু লোকের সঙ্গে মিশেন। চোখে ছিল তার সাফল্যের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন শেষ হয় ভয়ঙ্কর এক অভিশাপে। 15ই জানুয়ারি 1947 সকাল 10টা নাগাদ এক নারী তার বাচ্চার সাথে হেঁটে যাচ্ছিল লেইমার্ট পার্ক এলাকায়। তখন তিনি দেখতে পান ঘাসের ওপর শোয়ানো এক নারীর দেহ। প্রথমে ভেবেছিলেন ম্যানিকুইন, কিন্তু পরে বুঝতে পারেন এটা আসলে একটি মৃতদেহ। শরীর কাটা দুই ভাগে, রক্ত নেই, মুখে হাসির মতো চেহারা, যাকে বলা হয় গ্লাস গ্লো স্মাইল। মিডিয়া এই কেস নিয়ে বন্যার মতো রিপোর্ট করা শুরু করে। এক পত্রিকায় আসে হেডলাইন, বিউটিফুল গার্ল স্লাইন। অবশেষে তার নাম দেওয়া হয় black dahlia, কারণ এলিজাবেথ সবসময় কাপড় পরতেন কালো রঙের। আর তখন হলিউডে চলছিল ব্লু ডালিয়া নামে এক থ্রিলার মুভি। এই নামের মধ্যেই যেন লুকিয়ে ছিল তার জীবনের ট্র্যাজেডি।
এলএপিডি শুরু করলো বিশাল অনুসন্ধান। অনেক লোককে জিজ্ঞাসাবাদ করা হয়, শতাধিক মানুষ মিথ্যে স্বীকারোক্তি দেয়। সেই সময়কার একজন বড় সন্দেহভাজন ছিলেন ডক্টর জর্জ হোডেল, একজন প্রভাবশালী ডাক্তার, যার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগও ছিল। তার ছেলে স্টিভ হোডেল একজন প্রাক্তন এলএপিডি গোয়েন্দা। বহু বছর পর লিখলেন একটি বই, black dahlia অ্যাভেঞ্জার, যেখানে সে বলে, আমার বাবাই খুনি। তদন্তকারীরা জানতে পারেন খুনের সময় হোডেলের বাড়িতে একজন মেয়ে কাঁদছিল বলে প্রতিবেশীরা শুনেছিল। কিছু ছবি, চিঠি, এমনকি ডাক্তার হোডেলের নিজের কথাও তাকে সন্দেহের তালিকায় শীর্ষে রাখে। কিন্তু কোনো শক্ত প্রমাণ পাওয়া যায় না। ডক্টর হোডেল দেশ ছেড়ে চলে যান আর কেসটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। ৭৫ বছরের বেশি সময় কেটে গেছে, কিন্তু আজও কেউ জানে না কে খুন করেছিল ব্ল্যাক ডালিয়াকে। তবে এই ঘটনা আমেরিকার সবচেয়ে বিখ্যাত আনসলভড মিস্ট্রিতে পরিণত হয়েছে। বই, সিনেমা, ডকুমেন্টারি সবখানে তার নাম, তার মুখ আর তার মৃত ছড়িয়ে আছে। ন্যায় বিচার হয়নি, কিন্তু তার গল্প ভুলে যায়নি কেউ। এই ছিল ব্ল্যাক ডালিয়ার রহস্যময় কাহিনী। আপনার কি মনে হয় কে ছিল খুনি? কমেন্টে জানাবেন। আর এমন আরও সত্য কাহিনী জানতে চোখ রাখুন the dark কোডে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।